এ ভাই, হে মুই মুতিম।
তো মুতিবু তা কি হইছে? এই যে অনেকগুলা জায়গা ফাঁকা আছে, এই জায়গাত যা মুতেক।
এ না, ওলাত মুই মুতির পাও না।
কাত মুতিবু তুই?
ভাই, মুই পকেটত মুতিম।
হে? কতগুলা জায়গা ফাঁকা আছে, তুই এলাত মুতিবু, কিসের পকেটত
না? ওইভাবে মুতিলে মোর মুতে ক্লিয়ার হয় না। মানষির পকেটত না মুতা পর্যন্ত মোর মুত ক্লিয়ার হয় না ভাই, তুই মোক মানষির পকেট বুদ্ধি কই দে, মুই মুতিম।
তা হাট, সামনে দেখি, হাট।
আরে, শালা বহুদিন হাতে পকেটটার টাকা নাই, এই যে পকেটটা গোটায় ফাঁকা।
পকেটটা তোর ফাঁকা? হ্যাঁ। তা কামাই করিয়া হানে, তে পকেটে টাকা ঢুকাবো, ঢুকে বটে টাকাটা ভর্তি।
আরে নয়, হ্যাঁ। ওং করি টাকা ঢোকে না মোর পকেটত।
কি কথা?
মানুষ যদি মুতি দেয় না, হ্যাঁ, তাহলে মোর পকেট ভর্তি হয়ে যায়।
ওই কেনে রে? দুনিয়ার এত জায়গা থাকিতে তোরে পকেটত এসে মুতিবে রে?
আরে হ্যাঁ, তুই বাল জানিস, আপনি দেখিস এলা মুই লোক ম্যানেজ করিম এলা।
এই যে একটা লোক দেখছ, হ্যাঁ, পকেটটা কি সুন্দর ভাই, মুই এর পকেটতে মুতিম।
ও, পকেটত মুতিলে কি তোর মন শান্তি হইবে?
মন শান্তি।
তো চল।
মানষির পকেটত না মুতা পর্যন্ত মোর প্রস্রাব ক্লিয়ার হয় না।
ও, তা তো
দেখ।
আই দেখ, এমা মুতির আলাপ করেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
নিশ্চয়ই এমা পকেট খুঁজেছে, মানে পকেটত মুতিবে, পকেটত ছাড়া মুতিবে না। আর মোরও তো পকেটত ছাড়া টাকা ঢোকে না, মুত ছাড়া টাকা ঢোকে না। তাই ওয়াই মুতিবে মোর পকেটত, দেখি গেলা মোর পকেটত টাকা আয়।
এ ভাই, তোর পকেট দেখছো কি সুন্দর, একটু প্রস্রাব করা যাইবে?
হ্যাঁ রে ভাই, মুই তো ওইলা লোকে খোঁজছো। পকেটত না মুতিলে মানুষ না, মোর পকেটত টাকা ঢোকে না। তো মুতে।
এ ভাই, এটা একটা প্র্যাকটিসের ব্যাপার আছে না, ইজ্জতের ব্যাপার, মানুষ দেখলে সমস্যা। চল না সাইডত যাই। আহ, কি শান্তি রে।
আহ, কি শান্তি রে। হয়ে গেছে।